রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 21শে মাঘ, 4ই ফেব্রুয়ারি, বুধবার। সূর্যোদয় 6টা 21 মিনিটে এবং সূর্যাস্ত 5টা 22 মিনিটে। তৃতীয়া রাত্রি 1টা 55 মিনিট পর্যন্ত। পূর্ব ফাল্গুনী নক্ষত্র রাত্রি 12টা 12 মিনিট পর্যন্ত। অতি গণ্ডযোগ রাত্রি 3টে 14 মিনিট পর্যন্ত। বণিজকরণ দিবা 2টো 3 মিনিট থেকে বৃষ্টিকরণ রাত্রি 1টা 55 মিনিট থেকে ববকরণ। জন্মে সিংহ রাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশোত্তরী শুক্রের দশা। রাত্রি 12টা 12 মিনিট থেকে বিংশোত্তরী রবির দশা। মৃতে দোষ নাই। রাত্রি 12টা 12 মিনিট থেকে দ্বিপাদ দোষ। যোগিনী অগ্নিকোণে। রাত্রি 1টা 55 মিনিট থেকে নৈঋতে। কালবেলাদি 9টা 6 মিনিট থেকে 10টা 29 মিনিটের মধ্যে ও 11টা 51 মিনিট থেকে 1টা 14 মিনিটের মধ্যে। কাল রাত্রি 3টে 6 মিনিট থেকে 4টে 44 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দিবা 2টো 3 মিনিটের মধ্যে নৌকা চালন, নৌকা যাত্রা, বিক্রয় বাণিজ্য, বৃক্ষাদি রোপণ, গো বিক্রয়াদি। বিবিধ তৃতীয়ার একদিষ্ঠ ও সপিণ্ডন। শবে বরাত। জাতীয় অধ্যাপক সত্যেন্দ্রনাথ বসুর তিরোধান দিবস। অমৃতযোগ দিবা 7টা 35 মিনিটের মধ্যে ও 9টা 53 মিনিট থেকে 11টা 25 মিনিটের মধ্যে ও 3টে 16 মিনিট থেকে 4টে 48 মিনিটের মধ্যে এবং রাত্রি 6টা 24 মিনিট থেকে 8টা 53 মিনিটের মধ্যে ও 1টা 53 মিনিট থেকে 6টা 21 মিনিটের মধ্যে। মাহেন্দ্রযোগ দিবা 1টা 43 মিনিট থেকে 3টে 16 মিনিটের মধ্যে এবং রাত্রি 8টা 53 মিনিট থেকে 10টা 33 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি বিপদমুক্ত, বৃষ রাশি ক্রিয়ায় সাফল্য, মিথুন রাশি জরাদিভোগ, কর্কট রাশি ভ্রমণে আনন্দ, সিংহ রাশি বিভ্রান্তি, কন্যা রাশি বন্ধুকলহ, তুলা রাশি সংঘাত, বৃশ্চিক রাশি প্রেমে বিভ্রাট, ধনু রাশি চিত্তচঞ্চল্য, ধনু রাশি চিত্ত চাঞ্চল্য, মকর রাশি সংসারে অশান্তি, কুম্ভ রাশি পদস্খলন। মীন রাশি, অর্থ ব্যয়। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।